আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, পরিশ্রম কখনো ঠগায় না। ছোট ছোট কাজ দিয়ে বড় কিছু করা যায়। আমরা যারা পড়ালেখা করি বা পড়ালেখা শেষ হয়ে গেছে, চাকরির পিছনে দৌড়চ্ছি, চাকরির পিছনে না দৌড়িয়ে আমি নিজে একটা উদ্যোক্তা হই। উদ্যোক্তা হয়ে কারোর এক দুইজনের কাজের সুযোগ করে দিই আমার খামারে। আপনি বড় পড়ালেখা করেছেন, চাকরির পিছনে ঘুরতেছেন, কিন্তু আপনি লজ্জা পাচ্ছেন যে একটা খামার করি বা ছোট কোনো একটা ছাগলের খামার বা একটা মুরগির খামার করি, নিজের বেকারত্ব দূর করি। কিন্তু আমরা এটা করতে চাই না কেউ। আমাদের নিজের ভিতরে লজ্জা অনুভূত হয়, কিন্তু আমরা যে লজ্জা করলে আমার পেট চলবে, কোনো দিন চলবে না। কারণ আমার এত বড় করেছে বাপ মা, লেখাপড়া করিয়েছে, তারপরেও এখন যদি আমি বেকার থাকি তাহলে নিজের কাছে নিজেই লজ্জাবোধ হবে কি হবে না? সেই জন্যই বলবো যে ছোট কাজ দিয়ে শুরু করুন এবং পরিশ্রম কোনো দিন ঠকায় না, এটা সবসময় মানতে হবে। আপনি ছোট দিয়ে শুরু করুন, একটা খামার ছোটোর থেকে শুরু করুন। যে কোনো খামার হোক, ডেয়ারি হোক, ফ্যাটানিং হোক বা ছাগল হোক, পোলট্রি হোক, যে কোনো একটা আপনি ছোটোর থেকে শুরু করুন। কারণ প্রথম ধাপে কাজটা শিখতে হয়, কিভাবে খামারটা করতে হবে এবং কিভাবে কোন গরু কুড়াই করতে হবে, কিভাবে লাভবান হতে হবে। সেই জন্যই বলবো ছোট দিয়ে অল্প পুঁজি দিয়ে খামার শুরু করুন। তারপরে নিজেই আস্তে আস্তে যখন অনুভূতি আসবে, আপনার খামারের প্রতি একটা মন আসবে, তখন নিজেই আপনি বুঝতে পারবেন যে না, খামারে আমার লাভ হবে। এবং আপনি তখনই শিক্ষিত লোক, আপনি তখনই চাকরির পিছনে আর দৌড়বেন না। তখন আপনি বলবেন আমি এই খামারটা আরও বড় করব। কিভাবে বড় করব। সেটা আপনার পরিকল্পনা মাফিক আপনি বড় করবেন, কি ডেয়ারি করবেন কি ফ্যাটানিং করবেন, যেটা হয় সেটা আপনার পরিকল্পনা মাফিক আপনি করতে পারবেন। কিন্তু ভাই আমি বলবো যে কোনো সময় বসে থেকেন না। পড়ালেখা শেষ হয়ে গেছে, চাকরির পিছনে দৌড়বেন না তাও না, কিন্তু এখন বাংলাদেশের যে বাজারে ভালো এক মানের একটা চাকরি পেতে গেলে অনেক সমস্যা, মানে অনেক অনেক বেকারত্ব আমাদের বাংলাদেশে। এই জন্যই বলবো যে আপনি চাকরিও খুঁজুন, পাশাপাশি একটা খামার গড়ে তুলুন। নিজেকে বেকারত্ব ভেবে বসে থাকবেন না, নিজের বেকারত্ব দূর করুন যে কোনো একটা করে।
কেননা এত বড় করেছে আপনার বাপ মা, লেখাপড়া শিখিয়েছে, এখন তো আপনি আপনার বাপ মাকে দেখাশুনো করবেন। আর যদি এইভাবে বসে থাকেন তাহলে তো চলবে না। চাকরি কবে পাবেন না পাবেন সেটা আলাদা বিষয়, কিন্তু নিজে একটা খামার গড়ে তুলুন, নিজে উদ্যোক্তা হন, 3-4 জন মানুষের কাজের সন্ধান করে দিন আপনার খামারে। এইভাবে করে এক একটা উদ্যোক্তা হন। আসলে উদ্যোক্তা হওয়া যে কত ভালো, কেননা আপনি যখন 3-4টি লোকের কর্মসংস্থানের জোগাড় করে দেবেন তখন মনের ভিতরে অনেক একটা অনুভূতি চলে আসবে এবং প্রত্যেক দিন পার ডে আপনার যখন টাকা আসবে তখন আপনার খামারের প্রতি আকৃষ্ট হবেন এবং খামার করতে আরও ভালো লাগবে আপনাকে। এই জন্যই বলবো আপনি বসে থেকেন না ভাই, যে কোনো একটা কাজ নিয়ে শুরু করুন। জীবনে রিস্ক না নিলে কোনো দিনই কোনো কিছু সম্ভব না, আর পরিশ্রম করলে কোনো দিনই ঠকায় না। এই জন্যই বলবো যে যে কোনো একটা কাজ শুরু করুন। আপনি বসে আছেন ঠিক আছে, তারপরেও যে ঘুরে বেড়াচ্ছেন বা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাও বাপ মার কাছ থেকে টাকা নিয়ে, তাহলে কিরাম একটা নিজের কাছে নিজে একটা খারাপ লাগে না? এই জন্যই বলবো যে কোনো একটা ব্যবসা শুরু করুন আপনি, ডেয়ারি, ফ্যাটানিং বা ছাগলের খামার, যে কোনো একটা নিজস্বভাবে করুন, পাশাপাশি আপনি চাকরি খুঁজুন। দেখবেন এমন এক পর্যায়ে আসবে আপনি তখনই বলবেন আমি চাকরি করব না, আমি শুধু এই খামারটা আস্তে আস্তে বড় করব। কেননা খামারে এই লাভ আছে, এসবগুলো করলে খামারটা ভালোভাবে চলবে, আমার সংসার চলবে, দুই একজনেরও সংসার চলবে আমার এই খামারে কাজ করে। এই জন্যই বলবো আপনি নিজে একটা উদ্যোক্তা হন এবং আপনার ভিতরে একটা অনুভূতি তৈরি হবে। খামার করতে গেলে ভাই বেশি জায়গা লাগে, অবশ্যই জায়গা লাগে না তাও না, বেশি টাকাও লাগে না, অল্প পুঁজি দিয়ে শুরু করুন। 1-1.5 বছর করার পরে নিজের কাছে নিজেই ভালো ভালো লাগবে, তারপরে আপনি বড় গাভী ক্রয় করুন।